Sheikh Hasina পুতুলের কর্মকাণ্ডে বিশ্বে প্রশ্নবিদ্ধ বাংলাদেশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালকের পদ বাগাতে শিক্ষকতার ভুয়া অভিজ্ঞতা দেখান Putul. দুদক বলছে, Sheikh Hasina তার মেয়েকে পদে বসাতে রাষ্ট্রের বিভিন্ন পর্যায়কে অনৈতিকভাবে ব্যবহার করেন। এই জালিয়াতির সঙ্গে জড়িত সবাইকে বিচারের মুখোমুখি করার দাবি বিশেষজ্ঞদের। আর স্বাস্থ্য সংশ্লিষ্টরা বলছেন, মিথ্যা তথ্য দিয়ে পদে বসে Putul বিশ্বের দরবারে প্রশ্নবিদ্ধ করেছে বাংলাদেশকে। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব নেন Saima owzed Putul. অটিজম নিয়ে কাজ করা Putul এই পদের জন্য কতটা উপযুক্ত তা ঘাটতে গিয়ে দুদক বলছে, কাগজে ও ফরমায়েশি যোগ্যতা বলেই তাকে বসানো হয় এই পদে। Saima owzed বিশ্ব স্বাস্থ্য সংস্থায় পাঠানো সিভিতে উল্লেখ করেন, ২০২২ থেকে ২০২৩ সালে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অটিজম ও মানসিক সংক্রান্ত ইনস্টিটিউট ইপনায় শিক্ষকতা করেছেন। অথচ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, কখনোই তিনি শিক্ষকতা করেননি। পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদে বসাতে নানা অনিয়ম করা হয়েছে। শুধু কি সিভি জালিয়াতি? দুদকের দাবি, মা Sheikh Hasina ক্ষমতার প্রভাব খাটিয়ে মেয়ের অযোগ্যতা ঢাকতে দিল্লিতে অনুষ্ঠিত ৭৬তম WHO সম্মেলনে রাষ্ট্রের বিপুল অর্থের অপচয় করে শতাধিক বাংলাদেশি কর্মকর্তা ও প্রতিনিধি পাঠিয়ে বাগিয়ে নেন পদ। দুদকের আইন বিভাগের সাবেক মহাপরিচালক মইদুল ইসলাম বলেন, পদ বাগাতে পুতুলের অনিয়মের সঙ্গে জড়িত Sheikh Hasina সহ অন্যদেরও আইনের আওতায় আনতে হবে। তিনি আরো বলেন, তার যোগ্যতার সার্টিফিকেট বা কাগজপত্র এগুলো সংগ্রহ করা তো তার একার পক্ষে সম্ভব হয়নি। তার মা প্রধানমন্ত্রী ছিলেন, তার মা অন্যতম সহযোগী ছিলেন, তার মায়ের প্রভাবে অন্যরা কাজ করেছে। এখন যে তদন্ত চলছে, তদন্তে এসব বিষয়গুলো উঠিয়ে আনা যায়। আর স্বাস্থ্য খাত সংশ্লিষ্টরা বলছেন, মিথ্যা তথ্য দিয়ে নৈতিকতা বিরোধী কাজ করেছেন Putul. অবিলম্বে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পদত্যাগ করা উচিত তার। ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সহসভাপতি ডাক্তার মোসাদ্দেক হোসেন বিশ্বাস ডাম্বেল বলেন, WHO এর রিপ্রেজেন্টেটিভ হিসেবে সায়মা ওয়াজেদের যে মিথ্যা তথ্য আমরা এখন পেয়েছি সেটা এ সংগঠনের সঙ্গে যায় না। সিভিতে মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগ ও দুর্নীতির ঘটনায় পুতুলের বিরুদ্ধে ৩টি মামলা করেছে দুদক। উল্লেখ্য, পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে জুলাই অগস্ট গণ অভ্যুত্থানে নির্বিচারে গুলি চালিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, গত বছরের ১৯ জুলাই জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে Sheikh Hasina আন্দোলনের সমন্বয়কদের গ্রেফতার করে মেরে ফেলে গুম করার নির্দেশ দিয়েছিলেন। আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার কর্তাদের নিয়ে তৈরি হয়েছিল কোর কমিটি। ২০ জুলাই থেকে নিয়মিত বৈঠক করতেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী। এতে বলা হয়েছে, ১ জুলাই থেকে ১৫ অগস্টের মধ্যে ১,৪০০ জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে এবং হাজার হাজার মানুষ আহত হয়েছেন। এদের অধিকাংশই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলোর দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন। নিহতদের মধ্যে 12 থেকে 13% শিশু ছিল বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। বাংলাদেশ পুলিশ জানিয়েছে যে তাদের 40 জন কর্মকর্তা নিহত হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের প্রতিবেদনটি অনুযায়ী বাংলাদেশের সাবেক সরকার এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট সহিংস উপাদানগুলোর পাশাপাশি গত বছরের ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের সময় পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর সাথে Sheikh Hasina জড়িত।